জমিন আল্লাহর হুকুমও চলবে আল্লাহ এই তন্ত্র মন্ত্রের হুকুম দিয়া যতদিন পরিচালিত হবে জীবনে জিন্দগিতে খালি কষ্ট আর কষ্টই পাবে কি পরিবর্তন হইছে কোন শত শত মাদ্রাসার ছাত্ররা শত শত স্কুলের বার্ষিকীর ছোট ছোট ছেলেরা জীবন দিল এতগুলো মানুষ জীবন দিল আর এখন উপদেষ্টা হয় শাহবাগী মুস্তফা সরওয়ার ফারুকী কোন তাইলে কি লাভ হইছে আমাদের এই তো লাভ এই সারা জাতি মিলাও এক উপদেশটাকে পরিবর্তন করার কথা বললে এরা শুনে না এদের শরীর হয়ে গেছে কারণ হাসিনার শরীর এদের গায়েও কথা লাগে না প্রিয় হাজির এই আমাদের বক্তব্য গুলো চেষ্টা করেন যাদের গায়ে জলে হুজুরের রাজনীতির কথা বলে মিয়া সমাজ পরিবর্তন রাষ্ট্র পরিবর্তন এগুলোর কথা আলেমরা বলবে না বলবেটাকে মতখুর গাজাখুর হ্যাঁ ঠিক সমাজ নেতা আমি এটা করে কারা এলাকার সবচেয়ে বড় গাজাখুর মতখুর স্যার এর উপরে পা তুল্যা হে তালাকের দরবার করে বুঝে কি আমাদের সমাজ এই পর্যায়ে যেতো না যদি আমরা আল্লাহর কোরআনের পথে কোরআন সুন্নাহ আল্লাহর পরিচালিত করতে দিতাম তো যাই হোক যে কথা থেকে আসছিলাম মনে আছে ওই যে ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্সের কথা বলতে চাইছিলাম তো ক্লিয়ারেন্স আসছে তিনটা আসে নাই আমাকে বলতেছে হুজুর যদি তিনটা না আসে তাহলে আপনারে আবার ভিতরে পাঠাইয়া দিবেন কোথায় আমার মনটা একবারে খান খান হয়ে গেল কয় কি আমার মা হাইকোর্টে যখন জামিন বাতি লইছে তখনই বেহুশ হয়ে গেছে গা তিন ঘন্টা পানি ডাইলে হুশ করতে হয়েছে এই মহিলা এখন যদি শুনে যে একটু একটু মানে আমি আপনাদেরকে উদাহরণ দিই আপনাদের যে মেন রুটটা আছে না ওই যেখান থেকে গাড়ি দিয়ে আমরা আসলাম ওই বিশ্ব রুট পর্যন্ত এখান থেকে দূর হলো আমরা যেখানে থাকি আর এটা হলো মেন গেট এত দূর আমার ব্যাগ সহ কাপড় চুপড় সহ নিয়ে আসছে এখন কয় ক্লিয়ারেন্স না আসলে আবার ভিতরে যেয়ে দিন এমনকি ভিতরে তো দিবে দিবে আমরা অনেককে দেখছি আমাদের সাথীরা যারা আমাদের সাথে থাকতো ভিতরে খেদের অনেককে দেখছি একবার ক্লিয়ারেন্সের জন্য আটকে গেলে এক দুই বছর চলে যায় জামিনি হয় হাই হাই সামনে গেটের সামনে আমার ভাই আমার মামা আমার চাচা এরা দাঁড়ায় আছে আমার মা অপেক্ষা করতেছে এই মুহূর্তে এই গেটের সামনে যে এখান থেকে মনে করেন ওই যে ওখানে এই আপনাদের ওই যে খাম্বাটা বা ওই মাথায় আমরা এখানে এতটুক দূরত্বে এখান থেকে ব্যাগ ট্যাগ সহ আবার ভিতরে দিয়ে দিলে আমার মা যদি এই খবর শুনে তার পরিস্থিতি কি হবে এই চিন্তায় পেরেশানি আমার মাথা ঘুরাইতেছে মাথা ঘুরতেছে আমার কি করবো এখন কি সিদ্ধান্ত নিব আল্লাহ সব দরজাগুলো তো বন্ধ হয়ে যাচ্ছে একমাত্র একটা দরজা তো খোলা আছে মাগরিবের নামাজের সময় হয়ে গেছে মাগরিবের নামাজ পড়ার জন্য জিজ্ঞেস করলাম ভাই মানে আমার একটাই পেরেশানি আমরা যারা ভিতরে থাকতে থাকতে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন অভ্যস্ত হয়ে যায় তাদের জন্য দুর্য ধারণ করা কঠিন থাকে না সহজই থাকে সহ্য করা যায় কিন্তু আমার পেরেশানি একটাই আমার মার্গে আমি কইলাম যে ভাই নামাজের জায়গাটা একটু দেখাই দিই নামাজের জায়গায় নিয়ে গেছে আমি নামাজের জায়গায় কেয়া দাঁড়াইলাম নামাজটা বললাম আল্লাহর কাছে হাত তুললাম ওই সিচুয়েশনটা এখন আপনাদেরকে বুঝাইতে পারবো না আমি মানে আমার এমন কান্না আসতেছে হেচকি দিয়া কান্না ভাই আল্লাহ আপনি সারা আমাদের কেউ নাই মালিক আপনার ওখান থেকে যদি ফাইসালা হয়ে যায় পৃথিবীর কোন হাসিনার ক্ষমতা নাই আমার আটকায় রাখে ও মালিক যদি আমার রিজিক আমার বাড়িতে থাকে আজকে রাতের খাবার জেলখানায় না থাকে পৃথিবীর কেউ নাই আটকা দেয় ও মালিক আমি যেন সালাম ফিরাইলেই দোয়া শেষ করলেই শুনি আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে এভাবেই বলছিলাম চোখ দিয়া গড়ায় পানি পড়তেছে মানে তখনকার সিচুয়েশন বুঝাইতে পারবো না সালাম ফিরে খালি এদিকে ফিরছি কারার কি কয় হুজুর ক্লিয়ারেন্স হয়ে গেছে চলে আসেন তাড়াতাড়ি সালামটা ফিরে খালি আটটা নামায় খালি এদিকে ফিরছি একেবারে কোর্ট কোট করলাম একটু বাড়ায়া বলি নাই কেন বলছি জানেন এই ঘটনাটা এজন্য বলেছি যে আল্লাহর কাছে কেউ চাইলে ফয়সালা ওরা কি আমার মালিক ফাইসালা দিয়ে দিয়েছে পৃথিবীর আর কোনো ক্ষমতাশীল নাই আটকায় না এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া এহাল্লাযিনা আমানু ইস্তায়িনু বিসসবরি ওয়সলাহ তোমরা আল্লাহর কাছে চাও দরগার কাছে নয় দুর্গার কাছে নয় পৃথিবীর কোন পীর কিংবা সায়েক তোমাদেরকে কিছুই দিতে পারে না একমাত্র দিতে পারেন কে সে আল্লাহ আব্বুল আল কাছে চাইতে হবে আল্লাহ রবদুল্লা আলামিন চাওয়াজ করি বলে দিয়েছেন নামাজ পড়তে হবে আল্লাহর কাছে চাইতে হবে সবর সবর তিন প্রকার দ্রুত বলি আলোচনার সময় কম সবর হলো তিন প্রকার সবর আনিল মাসিয়ত সবর আনিল মুসিবা সবর আনিল তিন প্রকার কয় প্রকার সবরের মাধ্যমে চাইতে হবে সবর করতে হবে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন সবর হলো ইচ্ছায় অনিচ্ছায় নিজের ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর কথাকে রাসূলের কথাকে মেনে নেওয়া এবং গুনাহ করতে মন চাচ্ছে তবুও অনিচ্ছা সত্ত্বেও গুনাহ না করা এটার নামই সবর এবং আল্লাহর কাছে এটার প্রতিদান আশা করা আল্লাহর কাছে কার কাছে প্রতিদান কার কাছে এই দুনিয়ার কারো কাছে প্রতিদান চাইবেন না কারো জন্য কিছু করলে যদি প্রতিদান আশা করেন দিন শেষে কষ্টই পাবেন ভাইয়ের কাছ থেকে কষ্ট পাবেন বোনের কাছ থেকে কষ্ট পাবেন আত্মীয় পরিবার পরিজনের কাছ থেকে কষ্ট পাবেন সংসারের কাছ থেকে কষ্ট পেতে পারেন অতএব কোনো কিছু করলে আশাহীন ভাবে করবেন আল্লাহর জন্য করবেন কার জন্য আল্লাহর জন্য করবেন মনে মনে এই দাবি করবেন যে আল্লাহ আমার সন্তানের দায়িত্ব দিয়েছিলা তুমি দায়িত্ব পালন করছি এর কাছ থেকে আমার কোনো আশা নাই আল্লাহ আমার ভাইয়ের দায়িত্ব ছিল পালন করছি বোনের দায়িত্ব ছিল পালন করছি বিশ্বাস করেন আত্মীয় স্বজন পরিবার বা দুনিয়াবি কারো কাছ থেকে আশা করবেন দিন শেষে হতাশ হবেন কষ্ট পাবেন অনেকে হতাশ হইয়া মেন্টালি পাগলের মতো হয়ে যায় হতাশ হওয়ার কিছু নাই ছোটবেলা থেকে করবেন আমি এজন্য বলি হতাশ হওয়ার কিছু নাই আল্লাহর জন্য করবার চেষ্টা করবেন আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন তো সবর তিন প্রকার বললাম সবর আনিল মাসিয়াত গুনাহের ক্ষেত্রে সবর একটা মেয়েকে দেখছেন আল্লাহ মাফ করো গুনাহের নজর আসছে তার সাথে সময় কাটানো বা খারাপ চিন্তা আসতেছে সবর করবেন আর তাকাবেন না আল্লাহ আপনি আমার মাফ করে দেন ইস্তিগফার করে নেবেন আল্লাহর কাছে এর প্রতিদান আছে কি প্রতিদান হাশরের ময়দানে ময়দানে মাহশারে যেদিন সবাইকে বিচারের জন্য বিচারের কাটгора হাজির হবে একদল লোক জান্নাতের দিকে যেতে থাকবে জান্নাতের ফিরিস আটকাবে তোমরা কোথায় যাও এখনো হিসাব নিকাশ হয় নাই ওই লোকগুলো আয়াত তেলাওয়াত করবে ইননা মা ইওয়াফাস বিরুনা আজ বিগাইর তুমি কি শুনো নাই صبرকারীদেরকে আল্লাহ বলেন বিনা হিসাবে দিবেন সুবহান আমরা সেই সবরকারী। যারা গুনাহের কথা মনে হইলেও গুনাহ করি নাই যারা আল্লাহর কোরআন সুন্নার কথা মেনে চলেছি যারা বড় বড় মুসিবত আসছে সন্তান মরে গিয়েছে আল্লাহর উপরে সবর করেছি আল্লাহ কে কত মানুষ আছে না জমি নষ্ট হয়ে গেছে গা হায় রে আল্লাহ রে আল্লাহ বৃষ্টি আনার আর সময় পাইল না নওয়াজুবিল্লাহ কয় কি কয় না এটা সবরের খেলাফ এটা আল্লাহর নাফরমানি এনা ফরমানী করা যাবে না সবর করতে হবে আল্লাহ পাক আমাদেরকে صبر করার তৌফিক দান করুন শেষ যে আয়াত کریمাত तिलावत করেছে ওয়ালা তাকুলু লিমাই ইয়ুকতালো ফী সাবিলিল্লাহি শহীদদের মর্যাদা নিয়ে এই আয়াত আসছে আল্লাহ শহীদদের মর্যাদা এই শাহাদাতের तमन्ना আছে তো নাকি বিছানায় পড়ে হাকবেন আর মুদবেন আর মরবেন বিছানায় পড়ে যে না হাকবেন ইনি মুদবেন ইনি মরে যাবেন এই নিয়ত আছে এই মৃত্যুকে অনেকে ভালো মনে করে কেউ হে মৃত্যু মৃত্যু কোনটা সঠিক কেউ কেউ কয়েকদিন আগে কোন মৃত্যু তোমার আমার জন্য সবচাইতে চাইতে সব উৎকৃষ্ট একজনের ফেসবুক পোস্ট দেখলাম সে লিখেছে রমাবন মাস রোজার দিন শুক্রবার রোজা অবস্থায় আল্লাহকে সিজদা দিতে গিয়া মৃত্যুবরণ এর চাইতে ভালো মৃত্যু কি হইতে পারে আমি বলি রমাবন মাস শুক্রবার রোজা অবস্থায় সিজদার মৃত্যুর চাইতেও ময়দানে শাহাদাতের তামান্না নিয়া জিহাদের ময়দানে ডাস্টবিনে পড়ে মৃত্যু ওই রমজান মাসে রোজা রেখে মসজিদে সিজদারত অবস্থার মৃত্যুর চাইতেও কত কোটি গুণ বেশি উত্তম এজন্য আমরা পরোয়া করি না একমাত্র আল্লাহর জন্য কাজ করি আল্লাহর জন্য কথা বলি আমার লাশ যদি টুকরো টুকরো হয়ে যায় আমার মায়ের কাছে একটু কেউ না পৌঁছায় এতে কিছুই যায় আসে না লাশ যদি দাজবিরা উপরে থাকে তবুও কিছু যায় আসে না আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইয়খতালু ফী সাবিলিল্লাহি আল্লাহর পথে যারা জীবন দিবে তাদেরকে তোমরা মৃত বলতেও পারবে না তো বলাও নিষেধ এরা শহীদ এরা কি শহীদের মর্যাদা কি এদের বারজাখি জিন্দিগি মৌকুফ মাফ এদের কোন কবরের এই সোয়াল জবাব এটা সেটা নাই এরা মৃত্যুবরণ করবে আল্লাহ পাক এদের জানটাকে এদের আত্মাটাকে সবুজ পাখির মধ্যে ঢুকায়া দিবেন সবুজ পাখি হইয়া যে কোনো জায়গায় জান্নাতে ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে ঘুরতে ঘুরতে গিয়া আল্লাহর আরশের ল্যাম্পপোস্টের নিচে গিয়া বসবে শহীদের নাম লিখাতে চল মুসলিম ভাই মিছিল নাম লিখাতে চল মুসলিম ভাই মরণে শাদ পাবে তুমি এস না রমিচിലേ নাম লিখাতে চলো মুসলিম ভাই রাজেছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই তো সে কাফেলা বীরের জাতি আজotha থামে নিজার চলার গতি এই তো সে কাফেলা বীরের জাতি আজotha থামে নিজার চলার গতি শহীদের মিছিল নাম লিখাত চল মুসলিম ভাই এই দুনিয়া এবং দুনিয়ার ক্ষমতাসীনদের পড়ুয়া শাহাদাতের তামান্নাওয়ালাদের নাই আছে শাহাদাতের তামান্না আছে তো কার পথে শহীদ হব আব্রাহাম লিঙ্কনের পথে ভোট গিয়া মরে যাবো হ্যাঁ নাকি আল্লাহর পথে জিহাদের পথে শাহাদাতের পথে পথে আল্লাহ এবং তার রাসূলের পথে দাওয়া এবং জাহাজের পথে এই পৃথিবীর তন্ত্র মন্ত্রের পথে নয় যেই পথে গনিমত নাই সেই পথ শাহাদাতের পথ নয় যেই পথে গনিমত নাই যেই পথে কিতাল নাই সেই পথ আল্লাহ এবং তার রাসূলের পথ নয় আল্লাহ এই মুহূর্তে যায়া শুনি কি সর্বনাশা আইন কানুন রে ভাই জামিন হয়েছে আদালত জামিন দিছে কাগজ গেটে আসছে এরপরে সাতটা গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে মানে জামিন হয়েছে আদালত জামিন দিছে এই জামিনের কাগজ গেটেও আসছে কিন্তু এই কাগজ দিয়া হবে না গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই সিটিটিসি এটিউ এরপরে আরো যত সংস্থা আছে ডিবি এইচবি সবগুলোর ক্লিয়ারেন্স লাগবে এখন আমার গেটে নিয়ে বসাইছে বলতেছে হুজুর আমনের চারটার ক্লিয়ারেন্স হয়ে গেছে সংস্থা আর তিনটা বাকি চিন্তা করছেন এদের যেই পরিমাণে আইন কানুন আমার মাঝে মাঝে মনে হয় এই মানব রচিত আইনগুলো তৈরি হয়েছে মানুষকে খালি কষ্ট দেওয়ার জন্য এই মানব রচিত আইনগুলো মানুষকে শান্তি দেওয়ার জন্য বানায় নাই মানুষকে কষ্ট দেওয়ার জন্য এরা বানাইছে আচ্ছা আরেকটা কারণ জানি বলি যারা জেলখানায় গেছে বা মামলা খাটছে এরা জানে এটা দশ মাস বারো মাস চলে গেছে ছাব্বিশ দিন রিমান্ডে থাকছি এরপরে দশ মাস বারো মাস কারাগারে ছিলাম এত নির্যাতন এত কষ্টের পরে হঠাৎ করে একদিন কারাগারে গেট ইয়াতে আদালতে জিজ্ঞেস করে আসা পিপি পিপি সরকারি হুজুর এত এত ধারা অনুযায়ী আপনার নামে এই ধারায় মামলা হয়েছে

এই হুজুর আপনি বলেন দোষী না নির্দোষ আমি কত কোন ক্ষেপা মানে করে দাঁড়ায় গেছি হুজুর বলেন না কেন দোষী না নির্দোষ আমি জিজ্ঞেস করছি আমি যদি কই দোষী তাহলে কি হবো তাহলে এখনই রায় হয়ে যাবো আমার রাগে মনটা চাইছি আমি দোষী এটাই কই কারণ আমার বয়ান টয়ান সব তো জানি কি কি আলোচনা করছি কি করছি কি লিখছে সব ভুয়া এরপরেও দশ মাস পরে আমাকে বলেন তাইলে আমার রিমান্ডের জিন্দিগি ফেরা দাও তুমি আমাকে রিমান্ডে যে কষ্ট দিছ এখন তুম করে ধরে সাইজ করি যারা এখন জিজ্ঞেস করতে আসে দশ মাস পরে আপনি দোষী না নির্দোষ মনটা চাই যে হ্যাঁ করে এখন যেহেতু আমি যদি নির্দোষ হই প্রমাণিত হই তাহলে আমার দিনগুলো তোদের খাপতে হবে আমার রিমান্ডের সময় গুলো তোদের কি এখন পিটামো আমরা দেবে কি আশ্চর্য বিষয় মানে আইনের তো একটা জাত আছে মানবরচিত আইনের আপনাদেরকে আরেকটা কারগুজারি বলি মানবরচিত আইনের এটা হিস্ট্রি বলি হিস্ট্রি মানি লন্ডারিং আইন নামে একটা আইন শুনছিলেন মানি লন্ডারিং বিদেশে টাকা পাচার করা হ্যাঁ বিদেশে টাকা পাচার করলে মামলা হয়ে যেত এবং মামলায় মানুষকে দৈরেও নিত কিন্তু হাসিনা যখন রিজার্ভে টান পড়ছিল রিজার্ভে রিজার্ভে টান পড়ছিল রিজার্ভ বুঝেন তো কেন্দ্রীয় ব্যাংকে যে টাকাটা জমা থাকে কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভ এই রিজার্ভে যখন টান পড়ছে তখন তারা বইলা দিছে মিডিয়ার মধ্যে আসছে যে যারা বিদেশে টাকা আছে তারা যদি নিয়ে আসে তাইলে তা করে প্রাণাদুনা দেওয়া হইব মানে পাচার করার টাকা ফিরত আনলে কি করবো প্রাণাদুনা আর দুই পার্সেন্ট কি দিব বেশি একশো টাকায় আর দুই টাকা বাড়াই দিব তাইলে আমার এখন কয়েকদিন আগে তারা কি কইছে কয়েকদিন আগে কি কইছে কেউ যদি বিদেশে টাকা পাচার করে তারে কি দিব দেন তারে দিবে এখন কি টাকা ফিরত আনলে আরো তাইলে যারা টাকা নিছে মনে করেন এক কোটি টাকা নিছে ওই এক কোটি টাকা বাংলাদেশ আইনে এক কোটি বিশ লাখ লইয়া আবার এক কোটি বিশ লাখ পাঠিয়ে দেব এই হইল মানব রচিত আইন মানে আমার আপনাদের কাছে এই কথাগুলো বলার কারণটা কি জানেন বুঝানো যে এই যে আইনগুলো যেগুলোর একেবারে কোরআনে চাইতে বড় মনে করতেছেন আপনারা নম নম করতেছেন এগুলোর অবস্থাটা কি এটা বুঝানো এই জমিন কার আমাকে বলেন বাবারা জমিন কার শাসন চলবে কারিল আলিল্লাহ আমার আল্লাহ তা বুদু ইল্লাহ আইয়া জমিন অল্লাহর চলবে আল্লাহ এ তন্ত্র মন্ত্রের হুকুম দিয়া যতদিন পরিচালিত হবে জীবনে জিন্দিগিতে খালি কষ্ট আর কষ্টই পাবে কি পরিবর্তন হয়েছে কন শত শত মাদ্রাসার ছাত্ররা শত শত স্কুলের বাসিটির ছোট ছোট ছেলেরা জীবন দিল এতগুলো মানুষ জীবন দিল আর এখন উপদেষ্টা হয় সাহবাগী মুস্তাফা সরওয়ার ফরুকি ঠিক কোন তলে কি লাভ হইছে আমাদের এই তলাব এই তলাব হইছে সারা জাতি নি এক উপদেষ্টাকে পরিবর্তন করার কথা বললে এরা শুনে না এদের শরীর হই গেছে গায়ুন হাসিনা শরীর এদের গায়ও কথা লাগে না প্রিয় হাজেরিন এইজন্য আমাদের বক্তব্যগুলো বোঝার চেষ্টা করেন যাদের গায়ে জলে হুজুরের রাজনীতির কথা বলে মিয়া সমাজ পরিবর্তন রাষ্ট্র পরিবর্তন এগুলোর কথা আলেমরা বলবে না বলবে এটাকে গাজাখুর হ্যাঁ সমাজের নেতা এটা করে কারা এলাকার সবচেয়ে বড় গাঞ্জা খুর মত খুর চেয়ারের উপরে পা তুলিয়া তালাকের দরবার করে বুঝে কি আমাদের সমাজ এই পর্যায়ে যেত না যদি আমরা আল্লাহর কোরআনের প্রতি কোরআন সুন্না পরিচালিত করতে দিতা তো যাই যাইহোক যে কথা থেকে আসছিলাম মনে আছে উই যে ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্সের কথা বলতে চেয়েছিলাম তো ক্লিয়ারেন্স আসছে তিনটা আসে নাই আমাকে বলতেছে হুজুর যদি তিনটা না আসে তাইলে আপনারা আবার ভিতরে পাঠাইয়া দিবেন কোথায় আমার মনটা একবার খান খান এগুলোকে কয় কি আমার মা হাইকুর্টে যখন জামিনবাতি লইছে তখনই বেহুশ হয়ে গেছে তিন ঘন্টা পানি ডাইলে হুস করতে হইছে এই মহিলা এখন যদি শুনে মানে আমি উদাহরণ দিই আপনাদের যে আছে না ওই যেখান থেকে গাড়ি দিয়ে আমরা আসলাম ওই বিশ্ব রুট পর্যন্ত এখান থেকে দূর হলো আমরা যেখানে থাকি আর এটা হলো মেন গেট এত দূর আমার ব্যাগ সহ কাপড় সুপর সহ নিয়ে আসছে এখন কয় ক্লিয়ারেন্স না আসলে আবার ভিতরে যেয়ে এমনকি ভিতরে তো দিবে দিবে আমরা অনেককে দেখছি আমাদের সাথীরা যারা আমাদের সাথে থাকতো ভিতরে খেদের অনেককে দেখছি একবার ক্লিয়ারেন্সের জন্য আটকে গেলে এক দুই বছর চলে যায় যামিনওয়ালি হাই হাই সামনেই গেটের সামনেই আমার ভাই আমার মামা আমার চাচা আর দাঁড়ায় আছে আমার মা অপেক্ষা করতেছে এই মুহূর্তে এই গেটের সামনে যে এখান থেকে মনে করেন ওই যে ওখানে এই আপনাদের ওই যে খাম্বাটা বা ওই মাথায় আমরা এখানে এতটুক দূরত্বে এখান থেকে ব্যাগ ট্যাগ সহ আবার ভিতরে দিয়ে দিলে আমার মা যদি এই খবর শুনে তার পরিস্থিতি কি হবে এই চিন্তায় পেরেশানি আমার মাথা ঘুরাইতেছে মাথা ঘুরতেছে আমার কি করব এখন কি সিদ্ধান্ত নিব আল্লাহ সব দরজাগুলো তো বন্ধ হয়ে যাচ্ছে একমাত্র একটা দরজা তো খোলা আছে মাগরিবের নামাজের সময় হয়ে গেছে মাগরিবের নামাজ পড়ার জন্য জিজ্ঞেস করলাম ভাই মানে আমার একটাই আমরা যারা ভিতরে থাকতে থাকতে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন অভ্যস্ত হয়ে যায় তাদের জন্য দুর্য ধারণ করা কঠিন থাকে না সহজই থাকে সহ্য করা যায় কিন্তু আমার পরেশানি একটাই আমার নিয়ে আমি কইলাম যে ভাই নামাজের জায়গাটা একটু দেখা দিন নামাজের জায়গায় নিয়ে গেছে আমি নামাজের জায়গায় কে দাঁড়াইলাম নামাজটা বললাম আল্লাহর কাছে হাত তুললাম ওই সিচুয়েশনটা এখন আপনাদেরকে বুঝাইতে পারবো না আমি মানে আমার এমন কান্না আসতেছে হেচকি দিয়া কান্না আপনি সারা আমাদের কেউ নাই মালিক আপনার ওখান থেকে যদি ফাইসারা হয়ে যায় পৃথিবীর কোন হাসিনার ক্ষমতা নাই আমার আটকায় রাখে ও মালিক যদি আমার রিজিক আমার বাড়িতে থাকে আজকে রাতের খাবার জেলখানায় না থাকে পৃথিবীর কেউ নাই আটকায় দেয় ও মালিক আমি যেন সালাম ফিরাইলেই দোয়া শেষ করলেই শুনি আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে এভাবেই বলছিলাম চোখ দিয়া গড়ায় পানি পড়তেছে মানে তখনকার সিচুয়েশন বুঝাইতে পারবো না সালাম ফিরে খালি এদিকে ফিরছি কারা কয় হুজুর ক্লিয়ারেন্স হয়ে গেছে চলে আসেন তাড়াতাড়ি সালামটা ফিরে খালি হাতটা নামা খালি এদিকে ফিরছি একেবারে কোর্ট কোর্ট করলাম একটুও বাড়ায়া বলি নাই কেন বলছি জানেন এই ঘটনাটা এই জন্য বলেছি যে আল্লাহর কাছে কেউ চাইলে ওরা ফাইসালা আমার মালিক ফাইসালা দিয়ে দিয়েছে পৃথিবীর আর কোনো ক্ষমতা সিং নাই আটকে আর এই জন্য আল্লাহর অব্বুল আলামিন বলেছেন ইয়া এ ও দিনা আমানু ই সাইনু বিশ্ববে তোমরা আল্লাহর কাছে চাও দরগার কাছে নয় দুর্গার কাছে নয় পৃথিবীর কোন পীর কিংবা শায়খ তোমাদেরকে কিছুই দিতে পারে না একমাত্র দিতে পারেন কে সে আল্লাহ রব্বুল আলমিনের কাছে চাইতে হবে আল্লাহ রব্বুল আলমিন